জ্বালানি তেলের মূল্যবৃদ্ধি সহ বিভিন্ন দাবিতে বরিশালে বিক্ষোভ সমাবেশ করেছে বিএনপি। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজ শুক্রবার বিকেলে নগরীর সদর রোডের দলীয় কার্যালয় চত্বরে এই সমাবেশ করে মহানগর বিএনপি। মহানগর বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান ফারুকের সভাপতিত্বে প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন সদস্য সচিব মীর জাহিদুল কবির জাহিদ সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বিক্ষোভ সমাবেশে বক্তারা জ্বালানি তেলের মূল্য কমিয়ে আনা সহ বিভিন্ন দাবি বাস্তবায়নে সরকারের প্রতি আহ্বান জানান। এর আগে নগরীর বিভিন্ন ওয়ার্ড থেকে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমাবেশ স্থলে উপস্থিত হন। অপরদিকে বিএনপির সমাবেশকে ঘিরে সদর রোড সহ আশপাশ এলাকায় মোতায়েন ছিল বিপুল সংখ্যক পুলিশ।
সম্মানিত আবার এখানে উপস্থিত হবে। সরকারের পুলিশের গুলিতে তার প্রতিবাদ হয়েছে। আজকে বাংলাদেশকে
তোর নেতা।